হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডার বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে Major মানে 8 যে পেপারটা রয়েছে তোমাদের হিস্ট্রির, সেই Major পেপার 8 কিন্তু নিয়ে আলোচনা করব। তোমাদের রয়েছে মধ্যকালীন ইউরোপ। এই মধ্যকালীন ইউরোপ থেকে তোমাদের 3 মার্কসের জন্য আজকে অতি গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে Vasco da Gama. Very very important, তোমরা স্ক্রিন দেখতে পাচ্ছ ভাস্কো দা গামা। এই নিয়ে বিস্তারিত আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে 1199 রুপিস, পুরো 6টা সাবজেক্টের প্যাকেজ। যদি কেউ Major টা না পড়তে চাও আমাদের কাছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমরা পাচ্ছ Major ছাড়া 3টে সাবজেক্টের প্যাকেজ পাচ্ছ 599 রুপিসের বিনিময়। তো দেরি কিসের, আজই যোগাযোগ করতে পারো আমাদের সেন্টারে, Gyan Jyoti Coaching Center. ওকে, চলো শুরু করছি আজকের ক্লাসটি, ভাস্কো দা গামা। দেখো, ভাস্কো দা গামা সম্পর্কে যদি জানতে চাই তাহলে সবার প্রথমে ভাস্কো দা গামা কে ছিলেন? সবার প্রথমে মনে হয় একজন পর্তুগিজ নাবিক। হ্যাঁ, পর্তুগিজ নাবিক। তো একদম খুব সহজভাবে আমি জিনিসগুলো করাবো। তাহলে ভাস্কো দা গামা কে ছিলেন? তাহলে বলবো ভাস্কো দা গামা ছিলেন একজন পর্তুগিজ নাবিক এবং পর্তুগাল রাজা ছিল, তখন পর্তুগালের রাজা ছিল প্রথম ইমানুয়েল। আবার বলছি, প্রথম ইমানুয়েল। হ্যাঁ, সেই পর্তুগালের যে রাজা ছিল ইমানুয়েল, প্রথম ইমানুয়েল, তার উদ্যোগে কিন্তু কত সালে? 1497 সালের 3রা আগস্ট, হ্যাঁ, তিনি কিন্তু ভারতে আসেন। আবারও বলছি, 1400, অনেক জায়গায় তোমরা 1498 দেওয়া, হ্যাঁ 1498 সালে তিনি ভারতে এসেছিলেন, কিন্তু তিনি প্রথম ইমানুয়েলের উদ্যোগে কিন্তু এই 1497 সালের 3রা আগস্ট কিন্তু আমাদের ভারতের উদ্দেশ্যে কিন্তু রওনা হয়েছিলেন। বোঝা গেল বিষয়টা? আচ্ছা, এবার কি বলছে দেখো, বলছে যে যখন তিনি এসেছিলেন কি নিয়ে এসেছিলেন? বলছে 118 জন নাবিককে নিয়ে এসেছিলেন। তাহলে কাকে কাকে নিয়ে এসেছিলেন? 118 জন নাবিক। নাবিক মানে নিশ্চয়ই জানো। তাহলে 118 জন নাবিককে নিয়ে এসেছিলেন এবং তিনি কিন্তু কি হয়েছিল, আরো বেশ কিছু জাহাজ নিয়ে এসেছিল, ঠিক আছে? এবং এই মানে অভিযানে কিন্তু অগ্রসর হয়েছিল। বিশেষ করে বলা হয় 4টি বড় জাহাজ। হ্যাঁ, 4টি বড় জাহাজ। আবারও বলছি, তাহলে ভাস্কো দা গামা ছিলেন একজন পর্তুগিজ নাবিক।
পর্তুগাল রাজ প্রথম ইমানুয়েলের উদ্যোগে 1497 খ্রিস্টাব্দের 3রা আগস্ট, ঠিক আছে, 3রা আগস্ট 118 জন নাবিককে নিয়ে এবং 4টি বড় জাহাজ নিয়ে কিন্তু ভাস্কো দা গামা কিন্তু অগ্রসর হয়েছিলেন ভারতের দিকে। বোঝা গেল বিষয়টা? এবার কি বলছে বিষয়টা দেখো, বলছে দুঃসাহসে ভর করে উত্তমাশা অন্তরীপ প্রদক্ষিণ করে আফ্রিকার পূর্ব উপকূল ধরে 1498 খ্রিস্টাব্দে তিনি কিন্তু ভারতের কালিকট বন্দরে পৌঁছেছিলেন। 1498 খ্রিস্টাব্দে কালিকট বন্দরে পৌঁছায়, কালিকট বন্দরে পৌঁছায়। তাহলে বোঝা গেল, তাহলে কোন দিক দিয়ে এসেছিল? উত্তমাশা অন্তরীপ হয়ে, উত্তমাশা অন্তরীপ রিপ হয়ে, হ্যাঁ, উত্তমাশা অন্তরীপ হয়ে ভারতবর্ষে এসেছিলেন। তাহলে আমরা যে বিষয়বস্তুগুলো জানলাম, দেখো আমি কিন্তু ডাটাগুলো শুধুমাত্র তথ্যগুলোকে তোমাদের দিচ্ছি এবং এই তথ্য দিয়েই কিন্তু তোমরা এটাকে 3 মার্কসের জন্য খুব ভালো করে তোমরা লিখতে পারবে। আমি আবারও বলছি, পর্তুগিজ নাবিক ভাস্কো দা গামা ছিলেন কে? ভাস্কো দা গামা ছিলেন একজন পর্তুগিজ নাবিক। পর্তুগাল রাজ প্রথম ইমানুয়েলের উদ্যোগে 1497 খ্রিস্টাব্দের 3রা আগস্ট 118 জন নাবিক এবং সঙ্গে 4টি জাহাজ নিয়ে কিন্তু তোমার পর্তুগালের রাজধানী যে ছিল লিসবন, সেই লিসবন থেকে কিন্তু ভারত অভিমুখে তিনি যাত্রা শুরু করেছিলেন। 1498 খ্রিস্টাব্দে উত্তমাশা অন্তরীপ হয়ে তিনি ভারতবর্ষের কালিকট বন্দরে কিন্তু পৌঁছান। তাহলে এই যে এতটুকু কথা আমি বললাম, তাহলে এইটুকু দিয়ে কিন্তু তোমাদের খুব ইজিলিভাবে একটা প্যারাগ্রাফ হতে পারে, ঠিক আছে? প্রথম ফার্স্ট প্যারাগ্রাফ তোমরা এটা কিন্তু লিখতে পারো। 3 মার্কসের প্রশ্ন, 3 মার্কসের প্রশ্ন। ক্লাসটা ধৈর্য ধরে শেষ অবধি শোনো, দেখবে যে তোমরা এটাকে কিন্তু আর মুখস্থ করার প্রয়োজন নেই। এই যে ডাটা বা তথ্যগুলো আমি বলে দিলাম সেগুলো তোমরা খাতায় লিখে রাখবে, দেখবে খুব ইজিলিভাবে তোমরা পরীক্ষা অ্যাটলিস্ট লিখতে পারবে। ওকে, দেখো কি বলেছে এবার, কালিকট বন্দরের তখন একটি বিশিষ্ট বাণিজ্য কেন্দ্র ছিল। এই যে আমাদের ভারতের কালিকট বন্দরে এলো পর্তুগিজ যে নাবিক ভাস্কো দা গামা, তখন কিন্তু এই উত্তমাশা অন্তরীপ হয়ে যখন কালিকট বন্দরে এসে পৌঁছালো, কালিকট কিন্তু ছিল একজন মানে একটা সমৃদ্ধশালী বন্দর, মানে খুব ভালো কিন্তু সেখানে মানে পণ্য আদান প্রদান কিন্তু হতো এবং ব্যবসা বাণিজ্য হতো। এবং এখানে কি হতো, ভারতের নানা স্থান থেকে পণ্যদ্রব্য এখানে এসে জমা হতো। এবার আমি কি বললাম, কালিকট একটা বন্দর ছিল। এবার মোটামুটি ভারতবর্ষের বিভিন্ন স্থান থেকে মনে করো, জাস্ট ভারতবর্ষ, এটা মনে করো ভারতবর্ষের বিভিন্ন স্থান থেকে কি হতো, বিভিন্ন জায়গা থেকে তাহলে কালিকট বন্দরে এসে কি হতো, যে সমস্ত জিনিসপত্র পণ্যদ্রব্য, পণ্যদ্রব্য বলতে গেলে দেখো বন্দর থেকে জলপথেই তো বিভিন্ন দেশ দেশান্তরে চলে যায়। যেমন আমাদের ভারতের যদি এই জায়গাটা বলো বঙ্গোপসাগর, দেন এটা আরবিয়ান সি, নিচে ভারত মহাসাগর। তাহলে এই যে উপকূলবর্তী এরিয়াগুলো রয়েছে, সেই উপকূলবর্তী এরিয়াগুলো থেকে বিভিন্ন জায়গায় কিন্তু কি হচ্ছে, পণ্যগুলো আদান প্রদান হচ্ছে, দেশ বিদেশের সাথে বাণিজ্য কিন্তু চলছে। তাহলে এই ভারতের কালিকট বন্দরে কিন্তু গোটা ভারতবর্ষ থেকে যে জিনিসপত্র ছিল সেই জিনিসপত্রগুলো কিন্তু কোথায়, এই কালিকট বন্দরে আসতো।
কি কি আসতো? এবার এখানে যেমন বিশেষ করে আমরা যদি বলি যে ভাস্কো দা গামা ভারতবর্ষে এসেছিল এবং জাহাজ ভর্তি করে তিনি কিন্তু ভারতের মশলা নিজের দেশে নিয়ে গেছিল। এবং এই মশলার মধ্যে কি কি ছিল সেগুলো একটু তোমরা লিখে রাখতে পারো। গোলমরিচ, গোলমরিচ ছিল, আদা, ঠিক আছে, আদা, লবঙ্গ, লবঙ্গ, আর তোমার ছিল দারুচিনি, এলাচ, দারচিনি, এলাচ, প্রভৃতি। তিনি কিন্তু শুধুমাত্র মশলাই নেয়নি, এগুলো মশলার মধ্যে তো গেল। এবার তিনি কিন্তু বহু মূল্যবান পাথরও কিন্তু, বহু মূল্যবান পাথর কিন্তু, রত্ন, মাণিমণিক্য বলতে পারো, ভারত থেকে কিন্তু বোঝাই করে সেই জাহাজে করে কিন্তু নিজের দেশে নিয়ে গিয়েছিল। এইবার যখন তোমার আর কি তখন কালিকট বন্দরের রাজা বলতে পারো জামোরিন ছিল কিন্তু, হ্যাঁ, ভারতবর্ষে যখন জামোরিন। তো এবার এই যে জিনিসগুলো নিয়ে যখন সে আবার পর্তুগালে ফিরে গেল, পর্তুগিজ নাবিক, তখন কিন্তু তার যে আসতে যে খরচ হয়েছিল সেই খরচের কয়েক গুণ বেশি টাকা কিন্তু সে নিজেদের দেশে নিয়ে গিয়ে কিন্তু এই সমস্ত জিনিসগুলো কিন্তু বিক্রি করেছিল এবং তাতে কিন্তু যথেষ্ট লাভবান হয়েছিল কিন্তু পর্তুগিজ। তো আশা করি আজকের এই ছোট্ট একটা ক্লাস তোমাদের ছিল, সেটা তোমরা বুঝতে পেরেছো। একদম ভাস্কো দা গামা সম্পর্কে একদম ছোট্ট একটা ডিটেলসের নোট তোমাদের 3 মার্কসের জন্য পড়তে হবে। এছাড়াও আরও তথ্য তোমরা বিভিন্ন বই থেকে পড়তে পারবে। আমি বইয়ের যে রাইটারের নামগুলো তোমরা যদি চাও কমেন্ট করে কমেন্ট বক্সে জানাও, আমি অবশ্যই পরবর্তী ক্লাসগুলোতে তোমাদের বইয়ের নামগুলো বলে দেবো। তার আগে আমি বলে রাখছি, মধ্যকালীন ইউরোপের জন্য যদি সুবোধ কুমার মুখোপাধ্যায়ের বইটা পড়তে পারো ভীষণ ভালো হয়, তোমরা এই বইটা পড়তে চাইলে। তো আজকের ক্লাসটি ছিল আমি Major পেপার 8 থেকে, তোমরা অনেক অনেক আমার রিকোয়েস্ট করছিলে যে স্যার আমাদের 6, 7 এবং 8 পেপারগুলো একটু মিলিয়ে মিলিয়ে নিন, যাতে আমাদের সবগুলোরই ক্লাস আমরা পাই। তো সেই কারণের জন্য কিন্তু তোমাদের একটা Major পেপার 7-এর শুধুমাত্র একটা ক্লাসই দেওয়া হয়েছে। আমি সিলেবাস নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে আলোচনা করব, হয়তো সিলেবাসটা নিয়েও Major পেপারে 8-এর আলোচনা করিনি, তবে মধ্যকালীন ইউরোপ যেটা রয়েছে সেখান থেকে বহু বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করবো। Transition debate from feudalism to capitalism থেকে শুরু করে খুব ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট বিষয়গুলো আমি আমাদের ইউটিউব চ্যানেলে আলোচনা করব। তো তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা অনলাইনে যুক্ত হতে চাইলে আজ এক্ষুনি যোগাযোগ করো আমাদের সঙ্গে আমাদের অফিসিয়াল নাম্বারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.